খানাকুল থানার ঘোষপুর ইয়ার স্পোর্টিং ক্লাবের পরিচালনায় কুড়িতম বর্ষ ওয়াইএসসি ক্রিকেট টুর্নামেন্ট হয়ে গেল। খানাকুল থানার ঘোষপুরে ঘোষপুর ইয়ার স্পোর্টিং ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হয়ে গেল ত্রিদিবসীয় ক্রিকেট টুর্নামেন্ট। উপস্থিত ছিলেন শিক্ষাবিদ শেখ হাসান ইমাম, শিক্ষক শেখ আসগর আলী ইমাম, ডিআইও খানাকুল এসআই তপনজ্যোতি চ্যাটার্জি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। আরামবাগ টাইমসের রিপোর্ট।
গতি গতি প্রতি ইতিমধ্যে এই হাতে লাটাই তো আমার হাতে, লাটাইটা এই মুহূর্তে ব্যাটারের হাতে, তবে লাটাই নয়, তার ব্যাট এই মুহূর্তে কথা বলছে, তার ব্যাট এই মুহূর্তে শাসন করছে। এই মুহূর্তে ক্রিকেট বল নয়, ফুটবল দেখছি চোখে। আবার এবার ক্রমাগত, ক্রমান্বয়ে, অনবরত, অনবদ্য এবং বারংবার এই সুবাদে একেবারে সব থেকে বৃহৎ রান একচল্লিশ রান সংগ্রহ করলো, সব থেকে ব্যয়বহুল একটি over forty one. Yes, match on, game on. ইতিমধ্যে ছ বল থেকে কোনটা খেলা রং বদলে যেতে পারে। এটা ক্রিকেট, ক্রিকেট মানে আনন্দ, ক্রিকেট মানে উচ্ছ্বাস, ক্রিকেট মানে উদ্বেগ, ক্রিকেট মানে উত্তেজনা। সেই উত্তেজনা আবেগ এটাই চীনা চিত্র ওয়াইএসসি কাপে এই মুহূর্তে টান টান উত্তেজনায় পৌঁছে গেছে। বারো বল থেকে উনচল্লিশ রানের প্রয়োজন রয়েছে। একটা সময় যখন মনে হচ্ছিল প্রথম ওভারে উইকেট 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 সাথী একাদশে, সেই জায়গা থেকে ক্রিকেট এই মুহূর্তে ঘুরে দাঁড়িয়েছে। Match on, game on. Cricket যে কোনো মুহূর্তে রং বদলে যায়, সাপ লুডো খেলার সাথে তুলনা করা হয়, ক্রিকেটের মতো রং বদলে যায়। আমরা দেখছিলাম প্রথম দিকে দুর্দান্তভাবে ম্যাচে ছিল তারকেশ্বর, এই মুহূর্তে বেশ কিছুটা হলেও চাপে পড়ে গেছে। রাসু একাদশ তারকেশ্বর তাদের দলনায়ক ভাবছে কোন বোলারের হাতে বলটা দিলে অন্তত রেয়াত পাওয়া যায় ব্যাটসম্যানের কাছ থেকে। অগণিত দর্শক বন্ধু ইতিমধ্যে আজকের এই ক্রিকেট ময়দানে এসে উপস্থিত হয়েছে, তাদের প্রত্যেককে স্বাগত জানাই, অভিনন্দন জানাই। তারা আমাদের, আমি তামিলনাড়ু থেকে দেখছি এস কে আকরাম, অয়ন আদক কর্ণাটক থেকে দেখছি, ধন্যবাদ আপনাকে। এস কে মুন্না বেঙ্গালুরু থেকে দেখছেন। আমরা আসছি এক এক করে সবাই কমেন্টের উত্তর দেব। বলেছেন।
দুই অভিজ্ঞ আম্পায়ার রয়েছে, তাদের ডিসিশন তাদের ডিসিশন অবশ্যই কেউ ওখানে যাবেন না।
বল ছুড়তে গিয়ে ওখান থেকে ঘুরে গেছে, হাত ঘুরায়নি, হাত ঘুরালে হাত ঘুরায়নি কেউ, হাত ঘুরাইলে আউট হবে না। আস্তানের বাইরে চলে এসছে। হিন্দি কথা বলছে কি?
আম্পায়ারের সিদ্ধান্ত বলে গণ্য হবে। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।
আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে একটি রুদ্রাক্ষ। কিন্তু রুদ্রাক্ষ চিনব কিভাবে? কোন রুদ্রাক্ষ কার জন্য নির্দিষ্ট বুঝতে হলে এবং অমূল্য এই রুদ্রাক্ষ সম্পর্কে জানতে স্বনামধন্য জ্যোতিষশাস্ত্রবিদ গুরুজি মনোজ কুমার মুখার্জির লেখা রুদ্রাক্ষ অবশ্যই পড়তে হবে। আসুন আগামী আঠাশে জানুয়ারি মহাতীর্থক্ষেত্র তারাপীঠে, যেখানে গুণীজন সমাবেশে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে গুরুজি মনোজ কুমার মুখার্জির রচিত গবেষণা সমৃদ্ধ গ্রন্থ রুদ্রাক্ষ। সুতরাং আর দেরি নয়, এই রুদ্রাক্ষ বইটির প্রকাশ অনুষ্ঠানের শুভ মুহূর্তের আপনিও সাক্ষী থাকতে এবং অবশ্যই বইটি সংগ্রহ করে রাখতে আসুন তারাপীঠ ধামে আগামী আঠাশে জানুয়ারি।